আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। উমাইরাস কিচেনে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই সুস্বাদু ও মজাদার মুরগির মাংসের বিরিয়ানির রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা কম বেশি সবাই বিরিয়ানি রান্না করতে পারি, কিন্তু কয়জনই আমরা পারফেক্টভাবে বিরিয়ানি তৈরি করতে পারি। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো সকল টিপস সহ বিরিয়ানির রেসিপি। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মাঝে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজগুলোকে একটি চামচের সাহায্যে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। অপরদিকে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রাঁধুনি বিরিয়ানি মশলা এবং এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এবং দুই টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। পর আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দেব এবং একটি চামচের সাহায্যে সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে না আসা পর্যন্ত আমি চামচের সাহায্যে অনবরত নাড়তে থাকবো। করে মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়ে যাবে। আগে থেকে মশলাগুলোকে এভাবে মিশিয়ে রেখে দিলে বিরিয়ানিটি অনেক সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। এরপর আমি অনবরত আবারও মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনের যে কাঁচা গন্ধটি আছে আর থাকবে না। এবার আমি এর মাঝে দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আবারও আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব এবং মশলাগুলো যেন নিচে পুড়ে না যায় সেজন্য আমি অনবরত নাড়তে থাকব এবং এখানে আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। বিরিয়ানির মশলা যত বেশি কষানো হয় বিরিয়ানি তত সুন্দর মজাদার হয়ে থাকে। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে মশলাগুলোকে কষিয়ে নেবেন। এবার আমি এর মাঝে আগে থেকে মিক্সড করা মশলার গুঁড়োগুলোকে দিয়ে দিব। দিয়ে আবারও আমি উল্টে পাল্টে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে আসলে আমি এর মাঝে দিয়ে দিব এক কাপ পরিমাণ গরুর দুধ। হাতের কাছে আজকে টক দই ছিল না, তাই আমি গরুর দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন। উপরে তেল ভেসে না আসা পর্যন্ত আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। উপরে তেল ভেসে আসলে আমরা বুঝে যাব যে মশলাগুলো আমাদের কষানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার উপরে তেল ভেসে আসছে। এ পর্যায়ে আমি আড়াইশো গ্রামের মতো মুরগির মাংস দিয়ে দিই। এখানে আমি মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় করে কেটে নিতে পারেন। ছোট ছোট করে কেটে দিলে মশলাগুলো খুব সহজেই মাংসের ভিতরে যেতে পারে। এ করে মাংসগুলো খেতে খুব ভালো লাগে। দুই থেকে এক মিনিট আমি মাংসগুলোকে উল্টিয়ে পাল্টে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে মাংসগুলোকে সিদ্ধ হয়ে আসার জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি অনবরত মাংসগুলোকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব। নেড়ে না দিলে নিচে মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু ধৈর্য ধরে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাংসগুলোতে পানি কমিয়ে আসছে এবং মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মাঝে তিনটি আলু কেটে নিয়েছি। এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ লবণের গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মাঝে অল্প কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং মেখে রাখা আলুগুলো এর মাঝে দিয়ে দিয়েছি। এতে চামচের সাহায্যে অনবরত নেড়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দুই থেকে এক মিনিট ভালোভাবে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটি বাটির মাঝে আলুগুলোকে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে আমি একটি বাটির মাঝে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চাল। আলুগুলোকে আমি পানিতে ভালোভাবে পরিষ্কার করে একটি ঝুড়ির মাঝে তুলে নিয়ে নিই। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মাঝে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। আমি এর মাঝে তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো ব্রেস্তা না হয়ে আসা পর্যন্ত সুন্দর করে ভেজে নেব। এর মাঝে আমি দুইটি ছোট এলাচ দিয়ে দেব এবং এক টুকরো দারচিনি, একটি তেজপাতা দিয়ে দেব।
দেওয়া হয়ে গেলে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো খুব সুন্দর বেরেস্তা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিব। এগুলো দেওয়া হয়ে গেলে আমি চামচের সাহায্যে চালগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই সময় আমি কিছু কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে দেব। সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আবারও আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকেই ভেজে রাখা আলু এবং আলুর মাঝে যে তেলগুলো ছিল সেগুলোকে আমি এখানে দিয়ে দিব এবং উল্টিয়ে পাল্টিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। অপরদিকে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। গ্রাম চালের জন্য আমি এক কেজি পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং এর মাঝে আমি দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। পানিটি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আসলে আমি ভেজে রাখা চাল এবং আলুর মাঝে পানিগুলোকে দিয়ে দেব। পানিগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা দিয়ে দেব এবং দুইটি পোলাও পাতা দিয়ে দিব। খুব ভালো একটি সুঘ্রাণ আসবে। একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব। একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে আগে থেকে কষিয়ে রাখা মাংসগুলোকে এখানে আমি দিয়ে দিব। এতে চামচের সাহায্যে উল্টে পাল্টে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটি খুলে দেখব যে পানিগুলো শুকিয়ে আসছে। চুলার আঁচ অবশ্যই লোতে রাখতে হবে, নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, খেতে ভালো লাগবে না। পর্যায়ে আসলে আমি এর মাঝে চারটি কাঁচামরিচ এবং একটি বোম্বাই মরিচ দিয়ে দেব। বোম্বাই মরিচের সুঘ্রাণটি আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এখানে বোম্বাই মরিচ ব্যবহার করছি। বিরিয়ানিটি আমার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, এই জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। থেকে চার মিনিট পর আমি ঢাকনাটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি বিরিয়ানিটি কত সুন্দর, মজাদার এবং সুস্বাদু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটি কত সুন্দর ঝরঝরে হয়েছে। ফুল টিপস ফলো করলে ইনশাআল্লাহ আপনারাও খুব সুন্দর বিরিয়ানি রান্না করতে পারবেন। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও বিরিয়ানিটি রান্না করার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তখন ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।